রাত পোহালেই মহালয়া। কৈলাস থেকে দেবী দুর্গা মর্তে আগমনের প্রস্তুতি। দুর্গাপুজোর মহালয়া থেকে প্রকৃত উৎসবের সূচনা। কথিত আছে, পিতৃপুরুষের আত্মার মর্তলোককে ফিরে আসে নিজের ছেড়ে দেওয়া গৃহপরিজনের মায়ায়। দিনটি তর্পণের মাধ্যমে তাদের পরিতৃপ্ত দেন। সনাতন ধর্মে যে কোনো পারিবারিক শুভ কাজ করতে গেলে তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে নয়, পৃথিবীর সমগ্র জীবকুলের মঙ্গল সাধনার উদ্দেশ্যে তর্পণ করার রেওয়াজ রয়েছে। এই শুভ দিনে দেবী দুর্গার চক্ষুদান যেমন করেন মৃৎশিল্পীরা, তেমনি ভোর 4টে বীরেন্দ্র কৃষ্ণের মহালয়া চণ্ডীপাঠ শুনতে সবাই উদ্গ্রীব হতেন। আর বর্তমানে আধুনিক যুগে নানা ধরনের যেমন বৈচিত্র্য রয়েছে, তেমনি আধুনিকরণ হয়েছে রেডিওতে, সেই বৈচিত্র্য ঘটেছে। আজকাল রেডিও প্রায় বন্ধ হতে বসেছে, তবুও মহালয়ার দিন রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণের মহালয়া শুনতে বছরে এই দিনটা প্রবল আগ্রহ থাকে। গ্রামে রেডিওর চল থাকলেও শহরাঞ্চলে রেডিওর চল কমেই গেছে। তবুও 2-3 দিন ধরে রেডিও ঠিকঠাক করতে, রেডিও চালানোর জন্য রেডিও সারানোর দোকানের ভিড় ও কর্মব্যস্ততা থেকেই যায়। শুধু এই দিনটির জন্য রেডিওর কদর পাই। জমে থাকা ধুলো কিংবা অচল রেডিওকে সচল করতে রেডিওর দোকানে ভিড় করেন অনেকে। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
পরই মহালয়া, কিন্তু রেডিওর সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, এটা তো অস্তগামী, চলে যেতে পারে, কি বলবেন?
কিন্তু বীরেন্দ্র ভদ্রর মতন আর কেউ তো এরকম মহালয় করতে পারেনি। তো আমরা ছোটোবেলায় দেখেছি উত্তমবাবু, উনি উত্তম কুমার, উনি চেষ্টা করেছিলেন, কিন্তু বীরেন্দ্র ভদ্র যে সুর বা যে তালে যেভাবে আমাদের মহালয় শুনিয়েছেন, ওরকম আর কেউ করতে পারেনি।
এখন তো অনেক টিভি, মোবাইল বেরিয়েছে, কিন্তু রেডিওর সংখ্যা তো কমে গেছে।
অবশ্যই অনেকটা কমে গেছে।
হ্যাঁ, এটা কেন বলুন?
এখন বর্তমানে আধুনিক যুগ, মোবাইল, তারপরে আপনার রেডিও থেকে মোবাইলের সব কিছুই পায়, মানে অডিও ভিডিও দুটোই পাচ্ছে, যার জন্য রেডিওর প্রতি আকর্ষণটা অনেক কমে গিয়েছে। কিন্তু সুর আর তাল রেডিওতে শুনতে যতটা ভালো লাগে, অন্য কিছুতে অতটা ভালো লাগে না।
আর দুদিন পরে মহালয়া, কীরকম ব্যস্ততা আছে আপনাদের এই রেডিও?
কিছুটা আছে, তবে আগের থেকে অনেক কমে গেছে।
কিন্তু গ্রামগঞ্জ থেকে তো মানুষ এখানে আপনার কাছে তো সারাতে আসে।
আসে, অবশ্যই আসে, অবশ্যই আসে।
হ্যাঁ,
বেশ কিছু রেডিও পড়েছে এবং তারা তাদের রেডিও সারাই করে নিয়েও গিয়েছে, কেউ কেউ, কেউ কেউ রেখেও গিয়েছে।
এই মহালয়ার জন্যই কি এইরকম একবার বছরে একবারই এটার জন্য কি উদ্গ্রীব হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রেডিও মহালয় শুনে যতটা ভালো লাগে, টিভি বা মোবাইলে অতটা ভালো লাগে না মানুষের। তবে অডিও ভিডিওর জন্য দেখে, টিভিটা দেখে।
কি? আচ্ছা আচ্ছা, মানে রেডিও রেডিওই।
রেডিও রেডিও রেডিও, রেডিওর কাজ রেডিও অন্য কেউ করতে পারে না। রেডিওর যে আমাদের গান বা সুর, আর এই মহালয়ের বিশেষ করে এই রেডিওটার উপরেই মানুষ বেশি ভরসা করে।
আপনার নাম?
আমার নাম, ডাকনাম পল্টু, ভালো নাম তরুণ কুমার দাস।